দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি sylhetview সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার। sylhet সহ দেশের বিভিন্ন জায়গায় আবারও ষাট কিলোমিটার বেগে ঝড় এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে বিগত কিছুদিন আগেই সিলেটে ভয়াবহ শিলাবৃষ্টির ঘটনা ঘটেছে, যে শিলাবৃষ্টির ঘটনায় পুরো sylhet জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং আবারও কিন্তু সিলেটে ষাট কিলোমিটার বেগে ঝড় এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই বলছে আবহাওয়া অধিদপ্তর। এমনকি সেই সাথে কিন্তু সিলেটের নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আজকে দুপুরে একটা পর্যন্ত সিলেটে ষাট কিলোমিটার বেগে বজ্রসহ বৃষ্টি এবং দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও কিন্তু শুক্রবার অর্থাৎ আজকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ যেসব নদী বন্দরসমূহ রয়েছে সেগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে এবং এতে যেমনটা বলা হয়েছে যে সিলেটের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া অথবা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি এবং অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অর্থাৎ সিলেটের যেসব নদীবন্দর রয়েছে সেই সব নদীবন্দরগুলোর জন্য এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। কেননা আজকেও কিন্তু সিলেটে প্রায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে সিলেটের বিভিন্ন জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিগত বেশ কিছুদিন ধরে আমরা যেমনটা দেখছি যে শিলাবৃষ্টি কিন্তু সিলেটের পিছুই ছাড়ছে না। কিছুদিন পরপরই সিলেটে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির মতো ঘটনা ঘটছে। বিগত দিনেও সিলেটে ব্যাপক শিলাবৃষ্টির ঘটনা ঘটেছে এবং যেই ঘটনায় কিন্তু পুরো sylhet জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন মানুষজন এবং তারা কিন্তু এখনও সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে পারছেন না। অনেকের ঈদ আনন্দই কিন্তু নিরানন্দ হয়ে গিয়েছিল এই শিলাবৃষ্টির কারণে। আবার এরপরও আমরা দেখেছি বেশ কয়েকবারই কিন্তু বিক্ষিপ্তভাবে সিলেটে ঝড় এবং ঝোড়ো হাওয়ার সাথে বেশ কয়েক জায়গায় শিলাবৃষ্টির মতো ঘটনা ঘটেছে, তবে সেটা ব্যাপক আকারে নয়। আজকেও কিন্তু সেই রকম একটি সম্ভাবনার কথা বলা হয়েছে sylhet আবহাওয়া অফিস থেকে। এছাড়াও সকাল নয়টার একটি আবহাওয়ার পূর্বাভাসে এমনটাই বলা হয়েছে যে সিলেটে দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। অর্থাৎ শিলাবৃষ্টির যে সম্ভাবনা বা যে আশঙ্কা সেটি কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজকেও সিলেটে আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরেই বেশ গরম পড়েছে, বেশ ভ্যাপসা একটি গরম অনুভূত হচ্ছে। আজকে বিকাল থেকে আবহাওয়া বেশ থমথমে রয়েছে, যদিও খুব একটা রোদের দেখা ছিল না বিকেলের পর থেকেই, তারপরেও কিন্তু আবহাওয়া বা গরমের যে তীব্রতা, ভ্যাপসা গরমের যে তীব্রতা সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং এই গরমের যন্ত্রণায় নগরবাসী রীতিমতো অতিষ্ঠ। এর মধ্যে অনেক জায়গায় বিদ্যুৎ থাকছে না, ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, সবকিছু মিলিয়ে সিলেটবাসী কিন্তু বেশ বিপাকের মধ্যে রয়েছেন। এবং এরই মধ্যে কিন্তু আবহাওয়া অধিদপ্তর যে শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে, এর মধ্যে যেহেতু শিলাবৃষ্টির এই ধরনের পূর্বাভাস রয়েছে, তাই জনমনে এটা নিয়ে বেশ আতঙ্ক বিরাজ করছে। মানুষজন বলছেন যে একটিতেই কিছুদিন আগে যে ভয়াবহ শিলাবৃষ্টির ঘটনা সিলেটে ঘটেছে, সেই শিলাবৃষ্টিতে অনেকটা কুপোকাত হয়ে গিয়েছেন সিলেটবাসী, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই শিলাবৃষ্টিতে। তার উপর আবার যদি এই ধরনের শিলাবৃষ্টির ঘটনা ঘটে তাহলে মানুষজন বেশ বিপদের মধ্যে থাকবেন। এটা নিয়ে মানুষজন বেশ অস্বস্তিতে রয়েছেন, বেশ চিন্তায় রয়েছেন। এছাড়াও কিন্তু দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং সহসাই কিন্তু sylhet সহ পুরো দেশে যে গরমের তীব্রতা রয়েছে সেই গরমের তীব্রতা কমবে না বলেও কিন্তু আমাদেরকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। অর্থাৎ আমাদের কাছে সর্বশেষ আবহাওয়ার যে তথ্য রয়েছে, সিলেটে ষাট কিলোমিটার বেগে বজ্রসহ অথবা বৃষ্টিসহ দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে সিলেটের উপর দিয়ে, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং শুক্রবার অর্থাৎ আজকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ যেসব নদীবন্দর সমূহ রয়েছে, বিশেষ করে সিলেটের নদীবন্দরগুলোকে আবহাওয়ার পূর্বাভাসে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে এবং বলা হয়েছে সিলেটের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি অথবা অস্থায়ীভাবে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। অর্থাৎ আমরা প্রতিদিন রাতেই দেখছি সিলেটে এরকম ঝড় বৃষ্টির প্রকোপ রয়েছে এবং প্রায় প্রতিদিন রাতে সিলেটে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। এত কিছুর পরেও যে গরম রয়েছে আর সেই গরমের তীব্রতা কিন্তু কোনোভাবেই কমছে না। আজকেও আমরা সিলেটের বিভিন্ন জায়গায় দেখেছি তীব্র রোদের কারণে বা গরমের কারণে বিভিন্ন জায়গায় রাস্তার যে পিচ আছে সেই পিচ কিন্তু অনেক জায়গায় গলে গলে যাচ্ছিল, গাড়ির চাকার দাগ পড়ে যাচ্ছিল। অর্থাৎ এই যে গরমের তীব্রতা বা ভ্যাপসা গরম sylhet সহ পুরো দেশ জুড়ে অনুভূত হচ্ছে, সেটি কিন্তু সহসাই কমছে না। অর্থাৎ sylhet সহ পুরো দেশবাসী কিন্তু গরমের এই তীব্রতা থেকে সহসাই মুক্তি পাচ্ছেন না। সেই সাথে যেহেতু এই ধরনের শিলাবৃষ্টির আশঙ্কা, সবকিছু মিলিয়ে কিন্তু পুরো ব্যাপারটা সিলেটবাসীকে বেশ ভাবাচ্ছে। একই সাথে কিন্তু আগাম বন্যার একটি পূর্বাভাস বা সতর্কতা সংকেত দিয়েছিল বেশ কিছুদিন আগে আবহাওয়া অধিদপ্তর। তবে সুনামগঞ্জ সহ সিলেটের যেসব হাওর এলাকা রয়েছে সেখানে কিন্তু ধান কাটার ধুম পড়েছে ইতিমধ্যে এবং প্রায় অর্ধেকেরও বেশি ধান কিন্তু কৃষকরা ইতিমধ্যেই কেটে ফেলেছেন এবং যারা কাটেননি তাদেরকে আবহাওয়া অফিস থেকে বারবার বলা হচ্ছে যেন যাদের ধান কাটা বাকি রয়েছে তারা যেন কেটে ফেলেন, কেননা সামনে একটি আগাম বা আকস্মিক বন্যার সম্ভাবনাও কিন্তু বেশ কিছুদিন কয়েকদিন আগেই আবহাওয়া অধিদপ্তরকে আমাদেরকে আবহাওয়া অধিদপ্তর থেকে নিশ্চিত করা হয়েছিল। এবং সিলেটের সাথে একই সাথে কিন্তু ঢাকা, চট্টগ্রাম এই দুইটি বিভাগেও অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে sylhet সহ এই তিনটি বিভাগে কিন্তু বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। দর্শক, জানিয়ে দিচ্ছিলাম সিলেটের আবহাওয়া অধিদপ্তর এবং ঢাকার আবহাওয়া অধিদপ্তর যেমনটা আমাদেরকে বা নিশ্চিত করেছেন, তারা আবহাওয়ার পূর্বাভাসে বলেছেন sylhet সহ এবং রাজধানী ঢাকা, চট্টগ্রামে বেশ কয়েক জায়গায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে এবং সিলেটের উপর দিয়ে আজকেও ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া অথবা বৃষ্টি এবং কয়েকবার কিন্তু বিক্ষিপ্তভাবে পুরো sylhet জুড়ে শিলাবৃষ্টির ঘটনা ঘটেছে, যেমনটা সম্ভাবনা রয়েছে আজকেও। অর্থাৎ আবহাওয়া অফিস আজকেও তারা আবহাওয়ার পূর্বাভাসে বলেছেন সিলেটে শিলাবৃষ্টি অথবা ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দর্শক, এই ছিল sylhet থেকে আমার কাছে আবহাওয়ার সর্বশেষ খবর।